আসসালামু আলাইকুম। ৬৬৯টি পদে প্রধান প্রকৌশলী কার্যালয় বা গণপূর্ত অধিদপ্তরে বিশাল দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে জেএসসি, এসএসসি, এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই সময় কিন্তু এই গণপূর্ত অধিদপ্তরের মোট দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার মধ্যে একটিতে তিনটি ক্যাটাগরিতে 260 জন লোক নিয়োগ করা হবে। মালি নেওয়া হবে 18 জন, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 81 জন। এই দুটিতে কিন্তু আপনারা জেএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক পদে কিন্তু 161 জন লোক নিয়োগ করা হবে। এছাড়াও আরেকটি যে সার্কুলার রয়েছে সেখানে কিন্তু মোট 406 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হবে আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে সবকিছুই জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তির আমরা প্রথমে নিচের যে সার্কুলারটা রয়েছে সেইটা দেখে নেব। তো এই নিচের এই সার্কুলারটিতে রয়েছে, এখানে খেয়াল করলে দেখতে পারবেন মোট তিনটি ক্যাটাগরি, যার মধ্যে অফিস সহায়ক 161 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 81 জন, এখানে বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে আপনাদের ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং ভালো দৈহিক গঠন থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে মালি নেওয়া হবে 18 জন। এখানে বন্ধুরা একই বেতন এবং এইখানে আবেদন করতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, পাশাপাশি বাগানের কাজে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী কিন্তু হতে হবে। তো এই সার্কুলারটি কিন্তু আপনাদের আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর বয়স এখানে খেয়াল করে দেখতে পারবেন 1 অক্টোবর 2025 সাল ধরে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা আবেদন করতে পারবে। এবং এই সার্কুলারটিতে আবেদন শুরু হবে 1 অক্টোবর সকাল 10টা থেকে এবং আবেদন চলবে আগামী 31শে অক্টোবর বিকাল 5টা পর্যন্ত। আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং এই সার্কুলারে আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর পরীক্ষার ফি বাবদ এখানে দেখতে পারবেন দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি 50 টাকা এবং চার্জ ফি 4 টাকা সহ সর্বমোট 54 টাকা আপনাদের আবেদনের ফি জমা প্রদান করতে হবে। তো এখন আমরা সরাসরি দ্বিতীয় যে সার্কুলার সেই সার্কুলারটা দেখে নেব। দ্বিতীয় সার্কুলারে এখানে আপনারা খেয়াল করে দেখতে পারবেন পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে রয়েছে হিসাব সহকারী 119 জন লোক নিবে। এখানে আপনারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পরবর্তীতে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 76 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে। পরবর্তীতে এখানে কার্য সহকারী 144 জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এইখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে নকশাকার 41 জন লোক নিবে। এখানে বেতন সংশ্লিষ্ট ক্ষেত্রে এখানে বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। আর আবেদন করতে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে stenotypist cum computer operator ২৯ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এর পাশাপাশি বাংলা ও ইংরেজিতে ষাটলিপি গতি প্রতি মিনিটে যথাক্রমে ৪৫ ও ৭০ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার টাইপের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। তো বন্ধুরা, দ্বিতীয় এই সার্কুলারে ১ থেকে ৫ নম্বর এই পাঁচটি ক্যাটাগরিতে ৪০৯ জন লোক নিয়োগ করা হবে এবং এইখানেও আবেদন করতে একজন প্রার্থীর বয়স ১ই অক্টোবর ২০২৫ সাল ধরে সর্বনিম্ন বয়স ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের ভিতরে থাকতে হবে। তাছাড়া কিন্তু এখানে বলা হয়েছে ১ থেকে ৪ নাম্বার এই দুইটি পদের ক্ষেত্রে বয়সীমা কিন্তু একজন প্রার্থীর বিভাগীয় প্রার্থীদের সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এই দ্বিতীয় সার্কুলারে আবেদন কিন্তু দেখতে পারবেন শুরু হবে এই ১ই অক্টোবর সকাল ১০টা থেকে এবং আবেদনটি চলবে আগামী ৩১শে অক্টোবর বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষর প্রয়োজন পড়বে। তো এখানে দেখতে পারবেন ছবি ও স্বাক্ষরের সাইজ ঠিক কত হতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দ্বিতীয় এই সার্কুলারে আবেদন বাবদ আপনাদের আবেদন ফি পড়বে এখানে দেখতে পারবেন সকল পদের ক্ষেত্রে পরীক্ষার অফিসিয়াল খরচ ১০০ টাকা এবং চার্জ ৪ টাকা সহ সর্বমোট ১০৪ টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফি বাবদ জমা প্রদান করতে হবে। তো এই সার্কুলারে আবেদন করার পরে যখন আপনাদের পরীক্ষার জন্য ডাকা হবে বা মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে, তখন আপনাদের ঠিক কী কী কাগজপত্র নিতে হবে সে সকল বিষয় কিন্তু সার্কুলারটিতে ভালো মতো দেওয়া হয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে গণপূর্ত অধিদপ্তরের এই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।